হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আছি এনএম শাওন Sahadat Telecom থেকে। আমাদের আরো একটি হট সেল হয়ে যাচ্ছে, sorry I mean hot sixty i ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, যেটি মার্কেটে খুব উড়াধুরা সেল হচ্ছে, আপনারা দেখতেছেন। এটি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এন্ড এটাতে আরো একটি ভেরিয়েন্ট আছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা আপনারা পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকায়। তো আমাদের বড় ভাই গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে এসে মোবাইল হারিয়ে ফেলছে, এখন ভাই মোবাইল লাগবে, ভাইয়ের হাতে ক্যাশ টাকা নাই, তো ভাই নিয়ে নিলো আমাদের থেকে কিস্তি সুবিধায় ইনফিনিক্স হট সিক্সটি I. তবে আপনি তো এটা কিস্তিতে নিয়েছেন নাকি?
হ্যাঁ,
কত টাকা দিচ্ছেন এখন কিস্তিতে?
তিন হাজার তেত্রিশশো পঁয়ষট্টি টাকা
তেত্রিশশো পঁয়ষট্টি টাকা দিচ্ছেন। কয় মাসের কিস্তি নিয়েছেন আপনি?
ছয় মাসে।
ছয় মাসের কিস্তিতে নিয়েছেন। তার ভাই কোথা থেকে এসেছেন কিস্তি নেওয়ার জন্য?
দাম।
দাগনভূঞা থেকে চলে এলো ভাই এটা কিস্তিতে নেওয়ার জন্য। আপনারাও যদি কিস্তি সুবিধায় নিয়ে নিতে চান, আপনারা নিয়ে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন আইটেল, টেকনো, ইনফিনিক্স চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তি সুবিধায়, অথবা আপনি চাইলে আমাদের থেকে আপনারা নিয়ে নিতে পারবেন ভিভো তিন মাস অথবা ছয় মাসের কিস্তি সুবিধায়। তো কি কি ডকুমেন্ট লাগবে আমাদের ফিন করা ভিডিও আছে, অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দেবো, এটা নিয়ে টেনশন নাই। তো ভাই আপনি তো কিস্তি পেয়ে খুশি নাকি?
হ্যাঁ ভাইয়া,
তো বাদ বাকি যারা কিস্তি নিতে চায় আপনি তাদেরকে ইনভাইট করবেন?
অবশ্যই।
হ্যাঁ ভাই, তো আপনারা যোগাযোগ করেন আমাদের সাথে, Sahadat Telecom, ইসলামী ব্যাংকের পূর্ব পাশে, পরশুরাম, ফেনী। আসসালামু আলাইকুম।